হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার, যা কিনা সিলেট শহরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। এটি সিলেট সহ গোটা মুসলিম জাতির ধর্মীয় এবং ঐতিহাসিক একটি স্থাপনা। 1303 সালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার অনুসারী সিলেট আগমন করে এই অঞ্চলে ইসলাম প্রচার করার জন্য। মূলত তাদের মাধ্যমেই সিলেটে ইসলামের আগমন ঘটে। হযরত শাহজালাল মাজারটি একটি দরগা হিসেবে পরিচিত এবং এটি 1500 সালের দিকে নির্মাণ করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 671 হিজরি তথা 1271 খ্রিস্টাব্দে প্রাচীন আরবে ইয়ামিন প্রদেশে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তার মামা আহমদ কবিরের সাথে ইয়ামেন থেকে মক্কায় এসে বসবাস করেন। এরপর ধর্মপ্রচারের জন্য আরবের মক্কা শরীফ থেকে 32 বছর বয়সে 1303 খ্রিস্টাব্দে তার সফরসঙ্গী 360 আউলিয়া নিয়ে সিলেটে আগমন করে। ধর্মপ্রচার অভিযানে বের হওয়ার সময় তার মামা আহমদ কবির হযরত শাহজালালের হাতে এক মুঠো মাটি দিয়ে বলেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল হবে সেই স্থানেই ধর্মপ্রচার করবে। সিলেট যাত্রাপথে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে ঘটনাক্রমে দেখা হয়ে যায় মুসলিম বীর সেনাপতি সৈয়দ নাসির উদ্দিনের সাথে। সৈয়দ নাসির উদ্দিন তখন গৌর গোবিন্দকে পরাজিত করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় সিলেটে বসবাস করতেন রাজা গৌর গোবিন্দ, যেখানে তিনি এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। সেই সময় তার অত্যাচারের মাত্রা এমন হয়েছিল যে মুসলিমরা প্রকাশ্য ইবাদত করতে পারত না, আর সেখানে গরু কোরবানি সম্পূর্ণভাবে নিষেধ ছিল। যদি কেউ এই আইন অমান্য করত তাহলে তাকে অত্যাচার করা হতো। একদিন শেখ বোরহানউদ্দিন তার ছেলের আকিকার জন্য গরু কোরবানি করেছিলেন, আর ঘটনাক্রমে একটি কাক এক টুকরো মাংস নিয়ে গৌর গোবিন্দের প্রাসাদের সামনে নিয়ে গিয়ে ফেলেছিল। গৌর গোবিন্দ যখন শেখ বোরহানউদ্দিনের গরু কোরবানির কথা জানতে পারে তখন ক্ষিপ্ত হয়ে বোরহানউদ্দিনের ডান হাত কেটে ফেলে এবং তার ছেলেকে জবাই করে সেখানেই হত্যা করে। বোরহানউদ্দিনের সাথে ঘটে যাওয়া এই নিষ্ঠুর অত্যাচারের কথা শুনে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলেন তিনি সৈয়দ নাসির উদ্দিনের সাথে এই অভিযানে যোগদান করবেন। এদিকে গৌর গোবিন্দ হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির যোগদানের খবর পেয়ে ব্রহ্মপুত্রের সমস্ত নৌ চলাচল বন্ধ করে দেয়, যাতে করে নদী পার হয়ে না আসতে পারে। পরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিনা বাধায় তার 360 জন আউলিয়াকে নিয়ে জায়নামাজের সাহায্যে নদী অতিক্রম করে। পথে গৌর গোবিন্দর সৈন্যদের সাথে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সৈন্যদের সাথে যুদ্ধ লেগে যায়। যুদ্ধে গৌর গোবিন্দর পরাজয় ঘটে। তখন মুসলমানরা গৌর গোবিন্দর প্রাসাদের সামনে গিয়ে আজান দিলে গৌর গোবিন্দর প্রাসাদ ভেঙে তছনছ হয়ে যায়। মূলত এভাবেই রাজা গৌর গোবিন্দর পরাজয় ঘটে। রাজা গৌর গোবিন্দর পরাজয়ের পর হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির আনা মাটির সাথে সিলেটের মাটির পরীক্ষা করলে স্বাদ, গন্ধ ও বর্ণের হুবহু মিল পাওয়া যায়। তখন থেকেই তিনি এখানে ইসলাম প্রচার করা শুরু করে। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে প্রবেশ করার সাথেই দেখতে পারবেন জালালি কবিতা। কথিত আছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন নিজ দেশ থেকে সিলেটে আগমন করে তখন যাত্রাকালে কিছুদিন ভারতের দিল্লিতে অবস্থান করেন। তখন ওই অঞ্চলে বসবাস করতেন হযরত নিজামুদ্দিন আউলিয়া। তিনি একজন বিখ্যাত পীর ছিলেন। তিনি মূলত একজোড়া সুরমা রঙের কবিতর হযরত শাহজালালকে উপহার দিয়েছিলেন। পরবর্তীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সেই কবিতর তার সাথে করে সিলেটে নিয়ে আসে। মূলত এখানে যে কবিতরগুলো দেখা যায় তা এই জালালি কবিতরের বংশধর। এছাড়াও মাজারের পাশে একটি পুকুর রয়েছে, যেখানে গজার মাছ দেখা পাওয়া যায়, যা স্থানীয় এবং দর্শনার্থীদের জন্য একটি আকর্ষণ। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।